Excuse me, Random পিপলদের নিয়ে ভিডিও শুট করে থাকি, তো পাঁচটা কোয়েশ্চেন থাকবে, পাঁচটা কোয়েশ্চেনের মধ্যে দুটো আনসার করতে পারলে একটা চকলেট।
Yes. হুম। আচ্ছা, নাইস यार।
আচ্ছা, স্টার্ট করি।
হ্যাঁ, বলো।
ফার্স্ট কোয়েশ্চেন, একই পদ্ধতিতে তুমি আগুন জ্বালাতেও পারো, আগুন নেভাতেও পারো, পদ্ধতিটা কি?
হুম। No man.
ওকে, আপনারা যারা ভিডিওটা দেখছেন পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেকেন্ড কোয়েশ্চেন, জিনিসটা কাঁচা থাকলে সবার মন ভালো থাকে, কিন্তু পেকে গেলে সবার মন খারাপ হয়ে যায়, জিনিসটা কি?
হুম। হুম। প্রচুর।
No,
It's hair.
right answer. Third question, কোন দেশের মধ্যে জ্যোতিষ আছে?
হুম। नहीं यार, I don't know that.
ওকে, আপনারা যারা ভিডিওটা দেখছেন পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। ফোর্থ কোয়েশ্চেন, মশার সাথে কি যোগ করলে সেটা অন্ধকারে আলো দেয়?
হ্যাঁ। হ্যাঁ, ऐड करने पे ना।
मच्छर के साथ ऐसा कुछ ऐड करेंगे फिर वो रोशन करता है।
नहीं यार, मेरे को इतना डीपली नहीं आता मेरे को।
ওকে, আপনারা যারা ভিডিওটা দেখছেন পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। Fifth question and last question, কোন জিনিসের ডানা থাকে না তবু সে আকাশে উড়তে পারে?
हम्म, बादल I guess.
বাংলায় বলো।
क्लाउड.
বাংলা মেঘ।
मेघ, यस.
ওকে, এখানে পাঁচটা কোয়েশ্চেন ছিল, তুমি দুটো কোয়েশ্চেনের আনসার করতে পেরেছো, হিসেব মতো একটা Chocolate.
Thank you.
এখানে এসো। এবার ভিডিওতে কিছু বলতে চাইলে অবশ্যই বলতে পারো।
Like, share and subscribe and comment.
Okay, thank you.
Hmm.